নির্বাচন চায় নাকি জনগণ চায়? বিষয়টা হলো যে বিএনপি হলো গণমানুষের একটি রাজনৈতিক দল। বিএনপি সবসময় গণমানুষের কথা বলে এবং জনগণের কথা বলে। এই জনগণের দলই বিএনপি। গত সতেরো বছর ধরে আপনারা জানেন যে এই নির্বাচনের দাবিতে আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, কারাগারে গিয়েছে। কাজেই আমরা জনগণের বাহিরে না, জনগণের দল হলো বিএনপি। জনগণ যে সিদ্ধান্ত নেবে বিএনপি সেই সিদ্ধান্ত সবসময় থাকে। কাজেই বিএনপি এবং জনগণ এই দুটিকে ভাগ করার কোনো সুযোগ নেই, কারণ জনগণ বিএনপি এক। আর আপনি যেটা বলার চেষ্টা করলেন যে আপনার প্রশ্নের উত্তরটা হলো যে sheikh hasina গান আছে, সেই গানটি হলো যে মুছে যাওয়া দিনগুলো, এই যে যে গান, এবং এই গানের ভিতরে কিন্তু একটা কথা আছে যে মনে পড়ে যায়, মনে পড়ে যায়। sheikh hasina গত সতেরো বছরে বাংলাদেশে যে অন্যায়, অবিচার, অত্যাচার, সেই যখনই তার মনে হয় তখনই তিনি ওখান থেকে গান, সেই গানের ভাষায় উনি সবসময় চিন্তা করেন যে মুছে যাওয়া দিনগুলো এবং মনে পড়ে যায়, মনে পড়ে যায়। অর্থাৎ এই যে অপকর্মের বিষয়গুলো মনে পড়ে যায়, যার কারণে তিনি এখন কবিতা লিখছেন, কবিতা গাইছেন এবং তিনি কিন্তু বলেছেন যে তোমরা টিকটকে ছেড়ে দাও। তার মানে কতটা রাজনীতি মানে বেহায়াপনা হলে এবং দেউলিয়াপনা হলে তিনি এই কথা বলতে পারেন যে টিকটকে ছেড়ে দাও। অর্থাৎ জনগণের প্রতি ওনার এখন আস্থা নাই, ওনার এখন আস্থা হলো টিকটকের প্রতি। কাজেই sheikh hasina কয়দিন পরে দেখবেন যে উনি টিকটকে আসবেন। বাংলাদেশে যারা মানসিক রোগে আক্রান্ত হয় তাদেরকে পাবনা হসপিটালে নেওয়া হয়, আপনারা জানেন। তা এখন sheikh hasina ভারতে বসে মানসিক আক্রান্ত হয়েছে। modi এবং তার সাথে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, এটা আমার কথা না, তাদেরই কথা। সেই স্বামী স্ত্রীর সম্পর্কটা ইতিমধ্যে বিচ্ছেদের দিকে যাচ্ছে, কারণ বহির্বিশ্বের চাপে modi হয়তো বা তার বউকে আর ধরে রাখতে পারছে না, এটাও ডিভোর্স দিতে বাধ্য হচ্ছে। এখন এই যে নানান যে সংকট, এই নানান সংকটে উনি এখন গান গাচ্ছেন, কবিতা পড়ছেন, টিকটক দেখছেন, এটা ছাড়া ওনার কোনো উপায় নেই। উনি ভয় পাচ্ছেন যে বাংলাদেশে রাজনৈতিক কারণে কত মানুষকে তিনি মেরেছেন এবং ফাঁসি দিয়েছেন বিনা কারণে। এই যে বিনা কারণে যে ফাঁসি দিয়েছেন, আল্লাহ মানুষকে ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। ওনারও কিন্তু ফাঁসির মঞ্চে আসতে হবে। সাতান্ন জন সেনা কর্মকর্তাদের তিনি হত্যা করেছেন। এই সাতান্ন জন সেনা কর্মকর্তার সাতান্ন বার ওনাকে ফাঁসি দিলেও ওনার এই অপরাধ কখনো ক্ষমা হয় না। এই শাপলা চত্বরে হেফাজত ইসলামের ব্রাশ ফায়ার করে মানুষকে মেরেছেন এবং পানি দিয়ে সেই রক্ত ধুয়েছেন। এবং আমরা শুনেছি যে ময়লার গাড়িতে লাশ নিয়ে বিভিন্ন কবরস্থানে তারা মাটি দিয়েছেন, এমনকি যারা মারা গিয়েছেন তারাও তাদের পরিবারের কাছে বলতে পারেন না, আত্মীয় স্বজনের কাছে যে আমার ছেলে হেফাজতে মিছিলে যেয়ে মারা গিয়েছেন ভয় পেয়ে, কারণ প্রশাসন তখন তাদেরকে মামলা দিত বা গুম করতো, খুন করতো। এই যে নানান অপকর্ম, আজকে শেখ হাসিনার কবিতা এবং টিকটক ছাড়া কোনো উপায় নেই। আজকে কখন যেন modi বিশ্বের চাপে এই ডিভোর্স দিয়ে আবার বাংলাদেশের জনগণের হাতে sheikh hasinaকে তুলে দেন, এই টেনশনই আছে। আজকে বিজেপি যেটা করছেন, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে এশিয়া মহাদেশের আরেকটি ইসরায়েল হলো এই ভারত। আজকে ভারতের যে নতুন আইন মুসলমানদের উপরে চাপিয়ে দিয়েছে, এটাতে ভারত ভেঙে খান খান হয়ে যাবে। কারণ ভারতের মানুষ এখন প্রতিবাদী, সকলেই কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছে। আজকে দেখেন ভারতের বিজেপি যে রাজনৈতিক দল, তারা কিন্তু একটি খুনি। ইসরায়েল যে রাজনৈতিক দল, তারাও কিন্তু খুনি। বাংলাদেশের আওয়ামী লীগ যে রাজনৈতিক দল, তারাও কিন্তু খুনি। এই তিন গণহত্যাকারী একটি জায়গায় হয়েছে। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ভারত থেকে অনেক অস্ত্র ইসরায়েলে দেওয়া হয়েছে, যে অস্ত্র দিয়ে আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বৃদ্ধ, শিশু সকলকে হত্যা করা হচ্ছে। অর্থাৎ বিশ্বের এই তিনটি গণহত্যাকারী রাজনৈতিক দল একত্রিত হয়েছে। আজকে বিশ্ব।